জ্যোতি প্রথম, নিশিতা আক্তার দ্বিতীয় এবং তাহি আক্তার, তোমরা তিনজনই সামনে আসো। ওখানে তিনজনকে দেন। আমাদের একজন মেহমান আছে ফরিদাবাদ নিবাসী, ওনার হাতে প্রথম পুরস্কার দেন। আমার মাওলানা মিজানুর রহমান সাহেব, উনি আছে দ্বিতীয়, ওনার হাতে দ্বিতীয় পুরস্কার দেন এবং রায়হান স্যার হাতে তৃতীয় পুরস্কারটা দেন। দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি ভাইয়া। আর হামিমা আক্তার, মাহমুদা সুলতানা, মেহা, ফোরকান হোসেন, তোমরা তিনজন দ্রুত আসো, দ্রুত, আমার 2 মিনিট সময় লাগবে প্লিজ। হামিমা আক্তারকে পুরস্কার প্রদান করবেন নুরুল আমিন মঞ্জু ভাই, মাহমুদা সুলতানা মেহাকে পুরস্কার প্রদান করবেন আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা মাকসুদুর রহমান সাহেব এবং ফোরকান হোসেনকে পুরস্কার প্রদান করবেন আজকে অধিবেশনের সভাপতি সম্মানিত খোরশেদ আলম খোকন সাহেব। দ্রুত চতুর্থ থেকে পঞ্চম জামাতের ছাত্রছাত্রীরা দ্রুত আসো। উম্মেল আরফিন তাসনিম, জান্নাতুল মাওয়া সাথী, আশরাফুল ইসলাম রাসেল, তোমরা তিনজনই দ্রুত আসো। হেফজু বিভাগের ছাত্ররা আব্দুল করিম, মোহাম্মদ আরিফুল ইসলাম, ওমর ফারুক ভুইয়া, আমার জেঠা হাফেজ দেন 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 দিদেন দিদেন দিদেন, জলদি জলদি জলদি। হেফজু বিভাগের ছাত্রদেরকে পুরস্কার প্রদান করবেন জনাব হাফেজ শহীদ সাহেব। হাফেজ শহীদ সাহেবের হাতে হেফজু বিভাগের ছাত্রদের পুরস্কার নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আব্দুল করিম 1, মোহাম্মদ আরিফুল ইসলাম 2, ওমর ফারুক ভুইয়া 3। এরই সাথে আমাদের শ্রেণীভিত্তিক বার্ষিক পরীক্ষার পুরস্কারের সমাপ্ত ঘোষণা হলো। আমরা সকাল থেকে যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখেছি, সেই অনুষ্ঠানের ধারাবাহিকভাবে প্রতিযোগী এবং প্রতিযোগিনীর নামগুলো প্রকাশ করছি। আপনারা খুব দ্রুত তোমরা সামনে চলে আসবে এবং আমাদের মেহমানদের হাত থেকে পুরস্কার গ্রহণ করবা। প্রথম স্থান অধিকার করছে পবিত্র কোরআন তেলাওয়াতে নুরানি বিভাগ থেকে উম্মুল আরেফিন, দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহমুদা সুলতানা মেহা, তৃতীয় স্থান অধিকার করেছে মেহরাব হোসেন, মেহরাব হোসেন না, মেহরাজ হোসেন পাহিম, মেহরাজ হোসেন পাহিম। এবং আমরা প্রত্যেকটা ইভেন্টে একটা সান্ত্বনা পুরস্কার রেখেছি। প্রথম পুরস্কার হলো প্লেট, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার হলো গ্লাস, চতুর্থ সান্ত্বনা পুরস্কার একটা চায়ের কাপ। তো আপনারা উম্মুল আরেফিন তাসনিম প্রথম স্থান পবিত্র কোরআন তেলাওয়াতে, মাহমুদা সুলতানা মেহা দ্বিতীয় স্থান অধিকার করেছে পবিত্র কোরআন তেলাওয়াতে, তৃতীয় স্থান অধিকার করেছে মেহরাব হোসেন। মেহমানদেরকে সবিনয় অনুরোধ করছি আপনারা পুরস্কারগুলো নিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমি সময় সংক্ষেপের কারণে নাম দিতে পারতেছি না, আপনারা ধারাবাহিকভাবে দিয়ে দেন। পবিত্র কোরআন তেলাওয়াতে খ গ্রুপে যারা বিজয়ী হয়েছেন তাদের মধ্যে তাওসিফুর রহমান প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছে আরিফুল ইসলাম, তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল করিম এবং সান্ত্বনা পুরস্কার পাচ্ছে আব্দুল হামিদ।
আচ্ছা, আমরা এই পুরস্কারগুলো সময় সংকটের কারণে আমরা এখন এখানে স্টপ করছি, তবে নামগুলো আমি ঘোষণা করে দিচ্ছি, 1 মিনিটে নামগুলো ঘোষণা করে দিচ্ছি, এখানে সমাপ্ত রাখেন, তোমরা অফিস থেকে পুরস্কারগুলো কালেক্ট করবা। পবিত্র কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেছে তাওসিফুর রহমান, দ্বিতীয় স্থান অধিকার করেছে আরিফুল ইসলাম, তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল করিম, সান্ত্বনা পুরস্কার পাচ্ছে আব্দুল হামিদ সুজন। মাসালা হাদিস কালিমা প্রতিযোগিতায় এই ইভেন্টে প্রথম স্থান অর্জন করেছে আরফিয়া মিম জুথি, দ্বিতীয় স্থান অর্জন করেছে আবির হোসেন, তৃতীয় স্থান অর্জন করেছে জোবাইদা ইসলাম এবং সান্ত্বনা পুরস্কার পাচ্ছে উক্ত ইভেন্টে মুজাহিদুল ইসলাম রিফাত। পরে দিয়ে, পরে। এখন এলোমেলো হয়ে যাবে, এখন আর দিয়েন না। আমাদের ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা নুরানি বিভাগ থেকে প্রথম স্থান অর্জন করেছে উম্মুল আরিফিন তাসনিম, দ্বিতীয় স্থান অর্জন করেছে হামিমা আক্তার এবং তৃতীয় স্থান অর্জন করেছে খাদিজা ইসলাম হামিদা। উক্ত ইভেন্টে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তাহিয়া আক্তার। আমাদের ইসলামী সঙ্গীত ইভেন্টে হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আরিফুল ইসলাম, দ্বিতীয় স্থান অধিকার করেছে তাওসিফুর রহমান, তৃতীয় স্থান অর্জন করেছে মাহমুদুল হাসান এবং উক্ত ইভেন্টে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে মোহাম্মদ আরিফুর রহমান। আমাদের খুবই সুন্দর একটা ইভেন্ট ছিল, আপনারা সকলে দেখেছেন। ইংরাজি বক্তব্য, এই বক্তব্য আমি তৃতীয় থেকে বলতেছি। তৃতীয় স্থান অর্জন করেছে ওমর ফারুক ভুঁইয়া, দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ ফুরকান হোসেন এবং প্রথম স্থান অর্জন করেছে উম্মুল আরেফিন তাসনিম এবং সান্ত্বনা পুরস্কার পাচ্ছে জান্নাতুল মাওয়া সাথী এবং আব্দুল করিম। দুজনকেই আমাদের বিচারকরা সান্ত্বনা পুরস্কার হিসেবে নির্বাচিত করেছেন। ইনশাআল্লাহ আমরা তোমাদের পুরস্কারগুলো পরবর্তীতে পৌঁছিয়ে দিব। তোমরা এখন যেতে পারো, পরবর্তীতে অফিস থেকে সবাই পুরস্কার পৌঁছে নিয়ে যাবা। আমাদের হাতে সময় খুবই সংকীর্ণ, 5 মিনিট আছে নামাজের জামাতের বাকি। তো আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সবিনয় অনুরোধ করছি আজকে এই অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব খোরশেদ আলম খোকন ভূঁইয়াকে, ওনাকে 1 মিনিট অনুষ্ঠানের সমাপ্তি বা 1 মিনিট ওনার বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সবাই, আমরা অনেক কষ্ট করে এখন আমাদের অনুষ্ঠান শেষ করবো। এখন আমরা আরেকটা হলে আমাদের অনুষ্ঠান আমরা শেষ ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ।